ক্যান্সার আক্রান্ত বারো বছরের মেয়েটাকে ডাক্তার আঙ্কেল আদর করে জিজ্ঞেস করলেন, বড় হয়ে তুমি কি হতে চাও মা? মেয়েটি বলল, বড় হওয়া পর্যন্ত বাঁচতে চাই। আহ, স্বপ্নের কত রং, আকাঙ্ক্ষার কত আঙ্গিক, বাঁচার আকুতি কত হৃদয় বিদারক। হাতবিহীন মানুষটার স্বপ্নের কেন্দ্রবিন্দু যদি আমার হাতগুলো ঠিক থাকত। পা ছাড়া লোকের স্বাদ তো একটাই, যদি একদিন চলতে পারতাম সবার মতোই। অন্ধের স্বপ্ন, যদি একবারের জন্য দেখতে পারতাম দুনিয়ার রং। আর বোবার বোবার সব আকাঙ্ক্ষা যেন একটু কথা বলতে পারলেই পূরণ হতো। মেধাবীর বাবা মা যখন সন্তান গোল্ডেন না পাওয়ার কারণে বকাবকি করছে, তখন শত বুদ্ধি প্রতিবন্ধী সন্তানকে ঘিরে তাদের বাবা মায়ের স্বপ্ন ডাক্তার ইঞ্জিনিয়ার নয়, সে শুধু স্বাভাবিক জীবনে ফিরে আসুক, আপাতত এটুকুই। আইসিইউর ভেতরের মানুষটা শুধু একটিবার কাচের দরজার এ পাশে বেরোতে চায়। তুমি যখন লেখাটা পড়ছ, ঠিক এই মুহূর্তে মৃত্যুসজ্জায় হাজারো মুমূর্ষের আর একটা মাত্র নিঃশ্বাস নেয়ার হাহাকার। পঙ্গু হাসপাতালের হাহাকার দুনিয়া শত ডিপ্রেশনকে ভুলিয়ে দেয়। শীতের রাতে ফুটপাত, বাস স্টপ কিংবা রেল স্টেশনে মানুষের রাত্রি যাপন করার দৃশ্য বস্তিবাসীদের কষ্ট ভুলিয়ে দেয়। দিন শেষে তার একটু মাথা গোঁজার ঠাঁইটুকুন রয়েছে, এদের সেটাও নেই। তোমার গ্রামের সবচেয়ে বড় লোক শহরের উঁচু দালান দেখে নিজেকে মিসকিন ভাবে। দুনিয়া ধোকার বস্তু, কখনো কাউকে তৃপ্ত করবে না, যেন হাওয়াই মিঠাই। তুমি যত অপূর্ণতায় এই ভোগো না কেন, এই পোস্টটা পড়ার সময় এটা ভেবে দেখবে তোমার রব তোমাকে এমন অনেক কিছু দিয়ে রেখেছেন যা অনেকের কাছে এখনো স্বপ্ন।
যে চোখ দিয়ে পড়ছ, অনেকেরই সেই চোখে আলো নেই। তিনবেলা পেট পুড়ে খেয়ে ভালো জামা কাপড় পরে স্বাচ্ছন্দ্যে দুনিয়ার জমি নিয়ে চলতে পেরে সুস্থ থেকেও যদি তুমি বলো ডিপ্রেশনে আছো, বেঁচে থাকা ভালো লাগছে না, তাহলে তুমি যেন তোমার মালিকের নিয়ামতগুলো নাশুকরিয়া করছ। আত্মহত্যা মহাপাপ মনে হয় এই কারণেই। কবি কয়েক লাইনে কত সুন্দর বুঝিয়েছেন। একদা ছিল না জুতাচরণ যুগলে, দহিল হৃদয় মম সেই ক্ষোভানলে। ধীরে ধীরে চুপি চুপি দুঃখাকুল মনে গেলাম ভজনালয়ে ভজন কারণে। সেথা দেখি একজন পদনাহি তার, অমনি জুতার খেদ ঘুচিল আমার। পরের দুঃখের কথা করিলে চিন্তন, আপনার মনে দুঃখ থাকে কতক্ষণ।